হ্যালো গাইস, আমরা এসেছি Malta Bagan. দেখেন দেখুন মালটা, মালটা এখনো পাকে নেই, এখনো জালি আছে। খুব পুষ্টিকর খাবার, আপনারা কিনা খাবেন, খুব ভিটামিন হবে। এই যে দেখুন বড়ই অবশ্যমান জালি এখন ধরছে, কি বল কি বল ধরছে। এটা যখন আপনার পুষ্ট হবে, এখন ধরেছে কত পরিমাণ, কত পরিমাণ ধরছে। এখানে বড়ই আর মালটা দুটোরই বাগান করা হয়েছে। তো আপনারা একবার জিনিস, আপনারা মৌসুমি ফল এগুলো শীতের মৌসুমে ফলগুলো হয়, আপনারা দেখুন কিনে খাবেন আর কিনে খাবেন। বেশি বেশি ফল খাওয়ার চেষ্টা করবেন, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। এই যেগুলো আমাদের দেশি আপেল, এগুলো হচ্ছে আপেল বড়ই, যে আমাদের দেশি আপেল এগুলো। দেখুন কত পরিমাণ ধরেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।